আপনি কাউকে আঘাত করে রাত্রেবেলা ঘুমাতে যান, আপনি যদি সত্যিকার মনুষ্যত্ববোধ বিন্দু পরিমাণ আপনার ভিতরে থাকে, আপনি সারা রাত ঘুমাতে পারবেন না। আপনার ভিতরে একটা কষ্ট বারবার লাগবে, আমি ভুল করে।
গুঞ্চে খিলা দিয়ে উনকি महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए कूचे बसा दिए, उनकी महक ने दिल के गुंचे खिला दिए। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলে।
আজকের মাহফিলের সম্মানিত আলোচক হুজুর কেবলা তশরিফ আনছেন, সবাই স্বাগতম জানায় একবার বলেন মারহাবা। আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো? আমি কি বলেছিলাম ভাইয়া, একটু মনোযোগ। লাভ চাই না লস? যারা লাভ চায় আমার বক্তব্য তাদের জন্য। লাভ চাই না লস? কারণ বোকারা চাই লস, বুদ্ধিমানরা চাই। আর আমরা নিজেদেরকে বোকা প্রমাণিত করতেও চাই না, বোকা হতেও চাই না। সবাই চাই লাভ। তো লাভ চাইলে চালাক হতে হবে। এবার আমি আপনাদেরকে ছোট্ট একটা বিষয় উপস্থাপন করি, ইসলামের সাথে দুনিয়ার সাথে মিলটা আপনারা নিজেরাই মিলাবেন। আল্লাহ তাআলা বলছেন ব্যবসা করো হারাম ভাবে না হালাল ভাবে, মানুষকে কি করিও না, মাশাআল্লাহ ঠকাইও না, মানুষকে জোরে বলেন, মানুষকে আরেক জোরে বলেন, মানুষকে। তুমি যদি মানুষকে না ঠকাও তোমার রিজিকে বরকত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। মনোযোগ আছে? এবার আমরা যেই লাভটাকে লাভ নেওয়ার জন্য যে বুদ্ধিটা বুদ্ধি খাটিয়ে বোকামি করি, আসুন একটু বোঝার চেষ্টা করি। এক দোকানদারের কাছে আপনি গেলেন, আমার সে ভাই শয়তানের ফাঁদে পড়ে এক নাম্বার জিনিস বলে আপনার কাছে দুই নাম্বার জিনিসটা বিক্রি করলেন। ওনার চিন্তা হচ্ছে আমি যদি এক নাম্বারটা বিক্রি করি আমার লাভ হবে দশ টাকা, আর আমি যদি দুই নাম্বারটা এক নাম্বার বলে বিক্রি করি তাহলে আমার লাভ হবে পঁচিশ টাকা। কত টাকা? জোরে বলেন না। এরকম চিন্তাধারা আমাদের ভিতর আছে না নাই? এবার দেখেন কিভাবে আমরা লসের দিকে যাচ্ছি।
উনি লাভ করলেন কত টাকা? ভাইয়া জোরে বলেন কত টাকা? এবার সত্যি করে একটা কথা বলেন, আপনি যখন এই জিনিসটা জানবেন আপনি ঠকেছেন, জীবনে কোনোদিন ওনার দোকানে আর যাবেন? ওনার দোকানে আর যাবেন? এবার তকদিরের মনে করেন, বুঝার জন্য বলছি, তার ভাগ্যে লেখা ছিল আপনি তার দোকানে, আপনি তার দোকানে মোট দশ বার যাবেন। কয়বার? দশ বার। এবার সে ঠকানোর কারণে কি আপনি আর যাবেন? তাহলে নয় বার যে লাভটা করার কথা ছিল, সে নিজের পায়ে নিজে কুড়াল মেরে অতি চালাকির প্রমাণ দিতে যায় বোকামি হয়ে সে নয় বারের লাভ হারিয়ে ফেলেছে। এবার বলেন চালাক না বোকা? জোরে বলেন চালাক না বোকা? আরো জোরে বলেন চালাক না বোকা? এবার আমি আপনাদেরকে, বিরক্ত হচ্ছেন না তো? মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনারা একটু খেয়াল করবেন। আমি আপনাদের মতামত নিয়ে বলার চেষ্টা করব, যেহেতু জিনিসটা একটু বোঝার দরকার আছে বলে আমি মনে করছি, কারণ আমরা সবাই লাভ চাই, আমরা সবাই। আচ্ছা, এই পর্যন্ত সত্যি করে একটা কথা বলেন, আপনি অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিতকে অনেক মার্কেটের কথা বলেন নাই, অনেক দোকানের কথা বলেন নাই, বলছেন তো না? আর কিংবা অনলাইনের পেজের কথা যদি বলি, অনলাইনে অনেক পেজকে আপনারা সাজেস্ট করেন নাই, ওই পেজ থেকে নেয়, সে আপনাকে দশটা টাকা দিছে, তা আপনি বললেন কেন? আপনি তার থেকে সততা পেয়েছেন বলে অটোমেটিক তার নামটা আপনার মুখ থেকে বের হয়েছে। এবার আপনাকে যদি সে না ঠকাতো লাভটা কি হতো? আপনার মাধ্যমে আরো নয় বার লাভ করতে পারতো। ওই আপনি একজনে আরো দশ জনকে বলে দশটা গ্রাহক বাড়াই দিতেন, তার টোটাল লাভ হতো একশো জনের লাভ। সে একটা লাভ করতে গিয়ে নিরানব্বইটা লাভ হারাই ফেলছে। এবার টোটাল হিসাবে লাভ হলো না লস? জোরে বলেন, ব্যবসায়িক হিসেবে বলেন, এটা কি লাভ হলো না লস? এবার বলেন প্রতারণাটা কি আল্লাহর দেওয়া নাকি শয়তানের দেওয়া? তো শয়তানের দেওয়া অল্প লাভের লোভে উনি প্রতারণা করলেন, নিরানব্বইটা গ্রাহকের লাভ উনি হারিয়ে ফেলেছেন। রব বলে যে তুমি যদি ওই জায়গায় পঁচিশ টাকার লোভটা সামলিয়ে এক নাম্বার দিয়ে যদি দশ টাকায় লাভ করতা, এই দশকে আমি দশ গুণ বাড়িয়ে তোমাকে দিয়ে দিতাম। বলেন সুবহান। এবার বলেন যদি আমরা চালাক হই কোন দিকে যাওয়া দরকার? লাভের দিকে বলেন না, জোরে বলেন না। এই লাভটা নিব কি শয়তানের পদ্ধতিতে না আল্লাহর দেওয়া পদ্ধতিতে? যদি আল্লাহর দেওয়া পদ্ধতিতে নেন, এই একটা কথা মনে রাখবেন মাথায় এবং মনে বসানোর চেষ্টা করবেন, বর্তমানে এই পৃথিবীতে, এই দুনিয়ায় যারাই আল্লাহ এবং রসুলের কথা মেনে চলার জীবন গরিমায় চেষ্টা করবে, সংসারে, পরিবারে, ইনডোরে, আউটডোরে, সর্ব জায়গায় যারাই আল্লাহ এবং রসুলের কথা মেনে চলার চেষ্টা করবে, তারা কষ্টে থাকবে, তারা অভাবে থাকবে, অন্যদের তুলনায় একটু পরিশ্রমে থাকবে, একটু অপমানে থাকবে, একটু লাঞ্ছনায় থাকবে, একটু জুলুমে থাকবে, একটু কষ্টের মধ্যে থাকবে। কিন্তু মনে রাখবেন, কারণ এই মানুষের জীবন তো শেষ জীবন নয়, পরকালীন জীবনও তো একটা শব্দ আছে। যারাই আল্লাহ এবং রসুলের কথা মেনে চলবেন, এই দুনিয়ার শয়তানির রাজত্ব যেটা আমরা দিয়েছি সেজন্য আমরা একটু কষ্টে থাকবো, কিন্তু মনে রাখবেন এই কষ্টটাও হাজার হাজার নিয়ামতে ভরপুর। বলেন সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা একটা কথা বলেন ভাইয়া, বিরক্ত হচ্ছেন না তো? আমি প্রথমে বলেছি আমার খুব ভালো লাগছে পরিবেশটা, তাই আমি দু চারটি কথা বলার চেষ্টা করছি, আল্লাহ যতটুকু তৌফিক দেয়। এবার ব্যবসায়ী কি লাভ করলো না লস? এরকম অনেকের দোকান ফুটে গেছে, জোর হন ভাই, খিদা লাগলে কি খাইতে হয়? বাদ বলেন না, খিদা লাগলে কি খাইতে হয়? কিন্তু সেটার একটা লিমিট আছে তো, লিমিট আছে না? বেশি খাইয়ে ফেললে, বেশি খাইয়ে ফেললে বমি চলে আসবে, তখন যা আছে তাও বাইরে হয়ে যাবে, এক্সট্রা গুলো বের হবে না, যা আছে তাও বের হয়ে যাবে। এই বিষয়গুলোকে যদি আমরা একটু মাথায় রাখি আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এবার আসুন, শয়তান আমাদেরকে যেটা সোনা দেখায় বাস্তবে এটা হচ্ছে ছাই। বাস্তবে এটা কি? আর আল্লাহর পথে যেটা আমরা আমাদের জ্ঞান চোখ দিয়ে ছাই দেখি, মূলত এটা সোনা। এবার আসেন, ইব্রাহিম নবীকে কোথায় ফেলা হয়েছে? জোরে বলেন না, ইব্রাহিম নবীকে কোথায় ফেলা হয়েছে? ডানে যারা দাঁড়িয়েছে তারা দেখছে কি? সামনের জনে দেখছে কি? বামের জনে দেখছে কি? সবাই দেখছে কি? আরো জোরে বলেন, সবাই দেখছে কি? সবার মধ্যে ভয় আছে না নাই? কি দেখে? আগুনের কাজ কি করা? জ্বালিয়ে ফেলা। আগুনের কাজ পুড়ে ফেলা, আগুনের কাজ একদম শেষ করে দেওয়া। ইব্রাহিম নবী বলছে, তোরা যেটাকে আগুন দেখছিস সেটা আমি আমার মওলার পরীক্ষা দেখছি, আর আমার মওলার উপর আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ভরসা সবকিছুই আছে, আমি ধৈর্য নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমার মওলা কোন বললেই ফায়াকুন হয়ে যাবে। আগুনটাও পানি করা রবের জন্য কোনো ব্যাপারই না। এই ধৈর্যের পরীক্ষাটাই যখন উনি উত্তীর্ণ হয়ে আগুনে পড়তে লাগলেন, আল্লাহ তাআলা ডাক দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জগৎ যেটাকে জ্বালাই দেয় না বলা আগুন দেখছে, ইব্রাহিম নবী সে আগুনের ভিতরে ফুল বাগান দেখতে পাচ্ছে। বলেন সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূল। সেজন্য মনে রাখবেন, অনেক সময় আপনি দেখবেন বাঁচার কোনো রাস্তা নাই, দেওয়াল উঠে গেছে, টপকানোর কোনো সুযোগ, কিন্তু আপনার বিশ্বাস রাখতে হবে আমার আল্লাহ চাইলে পারবো। সুবহানাল্লাহ বলেন না ভাইয়া। আল্লাহ এইটা দেখতে চায় বান্দা থেকে যে আমি তার সামনে দেওয়াল তুলে দেওয়ার পরে সে কি বলে আমি একটু দেখি।
যারা বলে যাই হাই শেষ, যারা বলে যে না যেহেতু দেওয়াল উঠেছে আমার রব তো দেখছে, এবার দেওয়ালটা বাইয়ে তুলুক, বনে তুলুক, জামাইয়ে তুলুক, বউয়ে তুলুক, চাচায় তুলুক, জেঠাই তুলুক, যেই তুলুক, আপনাকে সামনে না যাওয়ার জন্যই তো দেওয়ালটা তুলেছে, আপনার জীবন অশান্তি করার জন্যই তো দেওয়ালটা তুলেছে, আপনাকে অপমান করার জন্যই তো দেওয়াল তুলেছে, আপনাকে কষ্ট দেওয়ার জন্যই তো দেওয়াল তুলেছে, আপনার ইনকাম বন্ধ করার জন্যই তো দেওয়াল তুলেছে, আপনাকে অপমানিত করার জন্যই দেওয়াল তুলেছে। এটা হচ্ছে তাদের প্ল্যানিং। আপনি যদি ধৈর্য ধরতে পারেন রবের উপর শুকরিয়ার সাথে, রব বলে যে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান, বান্দারে টেনশন তুই করিস না, আমি রব তো তোর সাথে আছি, দেওয়ালও তোকে কিছু করতে পারবে না। সে তোকে যতটুকু গিয়ে আটকাতে চেয়েছে তার চাইতে হাজার গুণ বেশি আমি তোকে নিয়ামত দান করবো। সুবহান আল্লাহ দেয়, কিন্তু একটু পরীক্ষা নিয়ে দেয়। আল্লাহ অবশ্যই দেয়, কিন্তু একটু পরীক্ষা নিয়ে দেয়। তো ওই পরীক্ষার সময় যদি আমরা তাড়াহুড়া করি ফেল, হা হুতাশ করি, বলেন না ফেল, এটা একটু জোরে বলবেন না। আমরা কি চাই, লাভ না লস? লাভ যারা চান একটু উত্তর দিবেন। যদি হা হুতাশ করি ফেল, হা হুতাশ করি অধৈর্য হয়ে যায়, অস্থির হয়ে যায়, রাগারাগি করি, মেজাজ হারাই ফেলি, মারামারি করি, ফেল। ওই মাঝখানের সময়টাকে যদি ধৈর্যের দড়ি দিয়ে নিজেকে বাঁধানো যায়, জয় আপনার আসবেই আসবে, আজ না হয় কাল, এই বিশ্ব দেখবেই দেখবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। সবাই সবাই মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা একটু নিজ জ্ঞানে উত্তর দিবেন। আমরা সবাই কার সৃষ্টি?
ভলিউমটা আরেকটু বড় করেন। কার সৃষ্টি? নবীও কার সৃষ্টি? আমাদের নবীর মতো কেউ আছে? কোন দিকে কেউ আছে? কোন দিকে কেউ কি? নবী চাইলে রাজপ্রাসাদের মধ্যে থেকে নবুয়তের দায়িত্ব পালন করতে পারতেন? জোরে, মানে বাদশাহী জীবন যেটাকে বলি আর কি আমরা, বাদশাহী একদম রাজকীয় হিসাবে চাইলে পারতেন, কিন্তু ছিলেন কোথায়? একটা আমাদের ভাষায় বোঝার জন্য একটা ভাঙ্গা ঘরে। যেই নবী বললে আল্লাহ জান্নাত থেকে ডেলি খাবার পাঠাতেন, যে নবী বললে যেই নবী বললে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতেন, সেই নবীর জীবনে দেখা যায় দুই বেলা, তিন বেলা, দুই দিন তিন দিন খাবার নাই। সুবহানাল্লাহ বলবেন না? যেই নবী বললে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বদরের যুদ্ধের মতো প্রত্যেকটা যুদ্ধে প্রত্যেকটা জায়গায় সাহায্য করতে পারতেন, সেই নবী মক্কার মধ্যে আঘাতের শিকার হচ্ছেন। একটু বুঝবেন, নবী যদি একবার বলতেন আল্লাহ এত পরিশ্রম করব না, ইসলামটাকে তুমি দয়া করে পৌঁছায় দাও, আল্লাহ দিতেন। কিন্তু নবী সেটা বলেননি। মক্কায় আঘাতের শিকার আপন করে নিয়েছেন, খাবার কষ্ট আপন করে নিয়েছেন, পানির কষ্ট আপন করে নিয়েছেন, ঘর থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে আপন করে নিয়েছেন। নবীর সাথে যেই কথা বলতো কাফেররা তাদের উপর অত্যাচার করত এই প্ল্যানিংয়ে যে আমি যদি ওকে অত্যাচার করি ভয়ে আর কেউ মুহাম্মদের সাথে দেখা করতে যাবে না। এইভাবে অত্যাচার শুরু করলেন। নবী সেটাও ধৈর্যের সাথে মেনে নেওয়া শুরু করলেন। এমনকি এমন অত্যাচার বাড়িয়ে দেওয়া হলো, নিজের মাতৃভূমি মক্কা থেকে নবী হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। এখন জগৎ জিজ্ঞেস করে আল্লাহর নবী চাইলে তো পারতেন এইভাবে এইভাবে সহজ জীবনটা। নবী বলে যে না না, আমি সেটা নিব না। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি কি দুনিয়াবি রাজকীয় বাদশাহী জীবন জীবনটা নিবেন নাকি আপনি গরিবী জীবনটা নিবেন, কষ্টের জীবনটা নিবেন? নবী বললেন, আল্লাহ আমি কষ্টের জীবনটাকে আপন করতে চাই। সুবহানাল্লাহ। আমি ক্ষুধার জীবনটাকে আপন করতে চাই, আমি পরিশ্রমের জীবনটাকে আপন করতে চাই, আমি গরহীন থাকা অবস্থায় জীবনটাকে আপন করতে চাই, আমি আশেপাশে মানুষের কষ্টটাকে আপন করতে চাই, আমি বদরের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, তাইফের ময়দানে আঘাতের শিকার হতে চাই। জগৎ জিজ্ঞেস করে সবাই তো সুখ না চাই, আপনি কষ্টের জীবনটা নিলেন কেন? নবী বলে যে তোমাদের চোখের সুখ আর আমার চোখের সুখ এক কথাই নয়, তোমাদের চোখের সুখের ডেফিনেশন আলাদা, আর আমরা যারা রবের প্রিয় বান্দা আছি আমাদের তো আসল সুখ তো সেটাই, কষ্টের ভিতরে যখন দেখি রবকে খুশি করতে পারি, এটাই আমাদের জন্য সুখের হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন। তো নবী জিন্দেগি নিলেন, আপন করলেন কোনটা? ওই সুখ যেটা দুনিয়াবি রাজকীয় জীবন না গরিবী জীবন? একটু জোরে বলেন না। খাবার জীবন না ক্ষুধার্তের জীবন? জোরে বলেন না। বাদশাহী জীবন নাকি অত্যাচারের জীবন? অত্যাচারের জীবন আপন করে নিয়েছেন। এবার আপনার যদি অত্যাচার বেড়ে যায়, আপনি নবীর কথা স্মরণ করেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর একটু জোরে বলেন না। একবার বলেন আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, সময় সংক্ষিপ্ত। প্রত্যেকটা নবী রসুল আল্লাহওয়ালাদের জীবনী হচ্ছে আমাদের সামনের পথ চলার এক একটা সাহস, এক একটা রাস্তা খুলে যাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবীকে কল্পনার চাইতে বেশি দিয়েছেন, এটাতে কোনো সন্দেহ। কিন্তু নবী কষ্টের জীবনটা নিলেন কেন? নবী বলছেন, আমার উম্মত যখন আমার জীবনী পড়ে শুনবে আমি নবী নিজে কষ্টে ছিলাম। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আল্লাহর উপর বিশ্বাস হারাই নাই, আল্লাহর উপর আপত্তি আফসোস করি নাই, হা হুতাশ করি নাই, ধৈর্যে ছিলাম। আমার উম্মত যখন আমার কথা শুনবে তারাও একটা ধৈর্য ধরার সাহস খুঁজে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়া রাস্তাঘাটটা একটু ক্লিয়ার রাখবেন যেন মানুষের কষ্ট না হয়। রাস্তাঘাটটা একটু ক্লিয়ার রাখেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আর ভাই একল তো হষ্টন না, তুই এতে কিন্তু হষ্টন না। আইলে ফকটের মধ্যে কেন হাত দিস আইন মাঝে মধ্যে দিবে আছে না নাই? কারণ বলছো না এর আবার অনর ফকটের লাইন শিপ করে যাইব। ইল্লে হতো না আছে না নাই? জোর হন না আছে না নাই? যারা ইং করে মনে করে তো বড় টিয়া লাভ করি ফেলাই, কিন্তু টোটাল হিসাবে জোর হন ভাই, টোটাল হিসেবে আজ আমি ওনারা কে হতা হবে চেষ্টা করি, আল্লাহ ইয়ার তৌফিক দান করুক। ইয়ান কি জিনিস কিনতে ইয়ান লাইব না, জিনিস কিনতে ইয়ান লাইব না, যত জামিলে ইয়ান লেন না বাই বাই মারামারি ইয়ান লদ্দানো না, ভাই জোর হ না, বউরে যৌতুক করলে ফিটার দিয়ে ইয়ান না, জামিলে ইয়ান তো। কিন্তু ইয়ানের দুইয়ান রূপ আছে, হালাল না হারাম। এখন এখন আই অনারে দিলে হালাল, অনারে দিলে হালাল, কিন্তু ইয়ান যদি গোসত লই সুদুত লই, অত্যাচার করি লই, কেন জোর হন না? এক নম্বর হইরে দুই নম্বর দিয়ে লই। একই টিয়া হালাল, একই টিয়া হারাম, কিন্তু হালালি এনে একশোতে হাজার, হারামি এনে এক লাখে একশো। বুঝো তাই না? এবার আওয়াজ দিয়ে হনসে বরহদ দনের মালিক হন, জোর হন না তো বরহদ দেদে হতে আল্লাহ যেতে দেহে আর বান্দা আর নিয়মে চলের। সুবহানাল্লাহ নহর এতে একশো টিয়ার দাম হয়ে যায় গোদে হাজার টিয়া, অর্থাৎ অন্য জনে হাজার টিয়া দি জিং করিতে পারিব, আল্লাহ ওনার একশো টিয়া ভিতর বরহতিয়ান দান করিব। ওনারা বড় সময় খেয়াল করেন ফালার কি রে দুন টিয়া হামায় হন্ডা পয়সার গুই হয় না, হয় না, মাতন না, এই যে তোয়াই না ভাই টিয়া হয় না, হয় না। আবার বজনে আছে দে হালাল টিয়া হামাইয়ের আস্তে আস্তে করে জায়গা সম্পত্তিও জোড়াই ফেলি আছে না ভাই? হারামর একখান ফয়সালা মনে রাখবেন, হারাম মানে হারামে ইনকামের বিষয়টা হচ্ছে এতটুক, বাইরেও শান্তি নাই, ঘরের ভিতরেও শান্তি নাই, নিজের ভিতরেও শান্তি নাই। আর হালালের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে বাইরেও শান্তি আছে, ঘরের ভিতরেও শান্তি থাকবে, সবচেয়ে বড় কথা নিজের ভিতরে একটা প্রশান্তি থাকবে। আপনি কাউকে আঘাত করে রাত্রেবেলা ঘুমাতে যান, আপনি যদি সত্যিকার মনুষ্যত্ববোধ বিন্দু পরিমাণ আপনার ভিতরে থাকে, আপনি সারা রাত ঘুমাতে পারবেন না। আপনার ভিতরে একটা কষ্ট বারবার লাগবে, আমি ভুল করে ফেলেছি, কাজটা আমার ঠিক হয় নাই। এটার নাম মনুষ্যত্ব। যার ভিতরে মনুষ্যত্ব থাকবে সেই কথা ভাববে ভাববে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ইসলামী জীবন যাপন করার তৌফিক দান করুক, নবীজির মহাব্বত নিয়ে সুন্নতকে সাথে নিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক, হাজারো ব্যস্ততার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, বড়দেরকে সম্মান ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুক। আজকের এই মাহফিলকে আগামী বছর এর চাইতে আরো আজিমুশান ভাবে আল্লাহ আয়োজন করার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ চলবে তো ইনশাআল্লাহ। আর ভাই এসি না, তান বিশ্বাস এসি না, ওমা অনাহত চলে এলেন, এত কি আল্লাহ করি মাশাআল্লাহ। আল্লাহর ভাই এর কবুল করক। ইল্লে কিপটে মানুষ I R ন দেহি দোয়া করতেও যদি কিপটে করি সেখানে জোর হ না আমিন, আর কেন জোর হ ইয়ার লাভ না লস উনি অনন্য দরকার আছে না। দোয়া করছেন দা হাল্লাই বাইল্লা হনা, দোয়া করছেন দা হাল্লাই বাই বাহার বন্দা আল্লাহ তো তুই আর বন্দালে দোয়া করছিস যে তাই কা তোর মারুম করতাম ল দোয়াইনের funny মানে তোরল দিলাম ফা দিল্লে করি আরা নভাইতে গিলে হত্যার নে ভাই, আরা হারি হইতাম হেই আরা দে ওই আরা দে। হদুন আছে বিয়ে বাড়িতে গেলে রানী এনিতে আগে লই ফেলাই, আছে না? আ দেখি রে ভাই, তুই ডাইরেক্ট রানোর দিকে হামলা করছিস, হতিন আর ফেভারিট। তো মানুষ আরো বসি দেন না, যার যার মরা এতে মরিবা আর কি, আর গানা আগা হাইলই। কি বারে? বিশিত বারে। কি বারে? হানা কি বিশিত বারে শেষ না, নাকি শুক্রবারও আছে, শনিবারও রিজিক আছে না নাই? এতে কি যাই ফেঁস লাগাই বলি। আল্লাহ দে তুই ইয়ান কাললি, আল্লাহ এনার বেশি পছন্দ। আল্লাহ দান নবী কি তোরে শিখাই ন দে মেহমানদারি কেঙ্গরি করিবি? আল্লাহ কেনে নবী হদ দে জিয়েন তোমার পছন্দ ইয়েন নান আগে অন্যর ফাতত তুলি দ। সুবহানাল্লাহ কেন্দ্র হইবেন না গরজে হইবেন? আর কেন জোর হন না? নবী রহমাতুল্লিল আলামিন হদ দে তোমার তুন যে তোর হারিয়ান পছন্দ, যে অংশ আন পছন্দ, যে জিনিস আন পছন্দ, মনমিদি কেনা সবর করি ইয়েন নান অন্যর ফাতত তুলি দ। তুই যাতে তুলি দিবে তোমার হয় একখান হাজব। এক নম্বর হিংসা কন্ট্রোল হইব, দুই নম্বর লোভ কন্ট্রোল হইব, তিন নম্বর তুই যে মনের উদ্দেশ্যে যুদ্ধ করছো আল্লাহ খুশি হইব। আল্লাহ হব তো কি রে বান্দা, তুই রানিয়ে ন লস্কা অন হবেন আল্লাহ তোমারে খুশি করি পেলে ন লদি। আল্লাহ তো তুই আরে খুশি করি পেলে নিজের পছন্দ কোরবানি দিও যে আই আল্লাহ তো মালিক, আই তো রাজ্জাক, যা তোর আমল তোর রিজিক মিদাই দশ কুড়ার র্যাঙ্ক রেখে দিয়ে যা। এবার লাভ না লস? জোরানা লাভ না লস? এতদিন লাভ মনে করি কি ছিলাম দে, এসব নমাতের তো এতদিন লাভ মনে করি কি ছিলাম দে, লস ছিলাম দে, কিন্তু আসল লাভ ফোন দে, আসল লাভ ফোন অন্য দন। আচ্ছা সত্য করে একটা কথা বলেন আপনারা, কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছে আপনাদের? যে যেটাই করেন, যে যাই করেন, মনে শান্তি না থাকলে কিছু ভালো লাগে? যারে ভালোবাসে বিয়ে করছেন, মনে শান্তি না লাগলে তার চেহারাও দেখতে ইচ্ছে করে না, কথা বলতেও ইচ্ছে করে না। এটা শান্তি, এটা অশান্তি। এবার বলেন, এটা কি শান্তি করা যায় নাকি আল্লাহর রহমত লাগে? আল্লাহর রহমত ছাড়া কখনো শান্তি হওয়া। এবার সত্যি করে একটা কথা বলবেন, আপনাদের যেটাই মন চায় সেটাই বলবেন। নিজে খাইলে কি বলে, আর মানুষকে খাওয়াইলে কি বলে? জোরে বলেন, আরো জোরে। অন্তর বলে মন বলে, এক কথায় খুশি লাগে। তো সত্যিকার খুশিটা কোথায় আছে? নিজে খাওয়ার মধ্যে নয়, অন্যকে খাওয়ানোর মধ্যে। নিজে হাসার মধ্যে সুখ নাই, অন্যের মুখে হাসি ফুটানোর মধ্যে সুখ আছে। এক কথায় সুখ দেনেওয়ালা আল্লাহ, শান্তি দেনেওয়ালা আল্লাহ। আর আল্লাহ তাআলা সুখটাকে এমন ভাবে ডেফিনেশন করে সাজিয়েছেন, বান্দা তুমি আমার দিকে তাকিয়ে অন্যের জন্য যত করবা আমি আল্লাহ সওয়াবও দিব, রিজিকও দিব, সম্মানও দিব, অশান্তি মনে শান্তির ব্যবস্থাও করে দিব। সুবহান।
সত্যি করে একটা কথা বলেন, আমাদের ঘরে রান্না কন্যা রান্না বান্না যারা করে, আমার মা বোনেরা বোনেরা যারা আছেন, ওনারা কষ্ট করে রান্না করে, সবাই খায় পেট ভরে। জোরে বলেন না। আমার মা বোন যারা আছেন ওনারা রান্না করে আমরা সবাই পেট ভরে খাই। কিন্তু অনেক সময় আপনাদের ঘরে হয় কিনা জানি না, যারা রান্না করে, যাদের রান্না সবাইকে পেট ভরে খায়, দিন শেষে রাতের বেলায় ওনারাই তরকারি আর পায় না, আলু এক টুকরা পায়, ঝোল কিছু পায়, অথচ ওনাদের পরিশ্রমের রান্নায় একশো জন মানুষ পেট ভরে খাইছে। যে রান্না করছে তিনি ভালো খাবার বানিয়ে, যেটাকে আমরা বলি, সেটাই পাচ্ছি না। এবার বোনকে জিজ্ঞেস করলাম, কিরে বোন মন খারাপ হয় না? কয় না, আল্লাহ যতটুকু মিলেছে আলহামদুলিল্লাহ। আরে রান তো সবাই খেয়ে ফেলছে, তুমি খাবা না? কয় লাগবে না। মানুষের খাওয়াটা দেখে আমার অন্তরটাই এমন প্রশান্তি হয়েছে, খিদাও আর পেটের মধ্যে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। অন্যের জন্য মন থেকে রবের খুশির জন্য সন্তুষ্টি নেওয়ার উদ্দেশ্যে করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে মরণ পর্যন্ত ঈমান এবং ইজ্জত নিয়ে বেঁচে থাকার মাথা উঁচু করে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। এই মাহফিল আপনাদের মাহফিল, এই মাহফিল আপনাদের সৌন্দর্যের মাহফিল। এই আমার ফেলেছি, কাজটা আমার ঠিক হয় নাই, এটার নাম মনুষ্যত্ব। যার ভিতরে মনুষ্যত্ব থাকবে সেই কথা ভাববে ভাববে, কথা বলেন ঠিক কিনা?